আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের মাওলানা সৈয়দ ফজলুল করীম রহমতুল্লাহি আলাইহির রাজনৈতিক দর্শন ও শীর্ষক আলোচনা সভায় উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সভাপতি আদাবর থানার ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার প্রধান উপদেষ্টা সাদেকুর রহমান সরকার ও আমার সামনে উপবিষ্ট সকল দায়িত্বশীল ও সহযোদ্ধা ভাইয়েরা, আজকের আলোচনার মূল প্রেক্ষাপট হল মাওলানা সৈয়দ ফজলুল করীম রহমতুল্লাহ আলাইহির রাজনৈতিক দর্শন ও শীর্ষক আলোচনা সভা। তো আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতি করি, আমরা এই দল সম্পর্কে অনেকেই অবগত নই। এই সংগঠনের প্রতিষ্ঠাতা কে? ইসলামী আন্দোলন বাংলাদেশ কার হাতে প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠাতা কে, এটা আমরা অনেকেই জানি না। আমরা এই সংগঠনের রাজনীতি করি, এই সংগঠনকে ভালোবাসি, এই সংগঠনের সাথে কাজ করি। মাওলানা সৈয়দ ফজলুল করীম রহমতুল্লাহ আলাইহি ইসলামী শাসনতন্ত্র আন্দোলন প্রতিষ্ঠিতা করেছিল। সেখান থেকে বিস্তারিত আলোচনা করব না। আমাদের মূল সংগঠনের নাম ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এটা আমরা অনেকে জানি না। শাসনতন্ত্র আন্দোলন থেকে আমরা এখন ইসলামী আন্দোলন বাংলাদেশের মাঝখানে অনেক কথা রয়েছে, সেগুলা বলার সময় নেই। তো ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতি ও আদর্শ সম্পর্কে আমরা অনেকে জানি না। তো মাওলানা সৈয়দ ফজলুল করীম রহমাতুল্লাহ আলাইহি যে আমাদের, আমরা তার জীবনের দিকে তাকাই। আমি দুই হাজার ছয় সালে আমি ঢাকায় আসি। আমি ছয় সালে আসার কিছুদিন পরে আমার একটা নিউজ আসলো যে অমুক জায়গার পীর সাহেব মারা গেছে, মেরিন ম্যাডাম কি যেন একটা নিউজ পাইলাম। আমি অতটা গুরুত্ব দিই না, তখন আমার বয়স কেবল সতেরো আঠারো বছর বয়স। ওখানে আমার এই সংগঠন সম্পর্কে কোনো ধারণাও ছিল না। আর এই সংগঠন যে একটা আছে বা চরমোনাইয়ের একজন তরিক, একটা চরমোনাইয়ের তরিকা আছে, ওখানে একজন আল্লাহ অলি আছে বা পীর সাহেব আছে, সেটাও আমরা অবগত ছিলাম না আমি। তো দুই হাজার ছয় সালে আমি যখন ঢাকায় আসার পরে কিছুদিন পরে আমি শুনি যে একটা লোক মারা গেছে এরকমের।
তো অনেক আল্লাহওয়ালাই তো মারা যায়, অনেক ওলামায়ে কেরাম মারা যায়, ওইরকম স্বাভাবিক হিসাবে আমি ওরকমের নিয়ে নিয়েছিলাম। তো ওটা দিয়া ওটাকে নিয়ে বিশ্লেষণ করি না সে ব্যক্তিটা কে বা কীরকম ছিল, মানে ওই চিন্তা চেতনা ওই খেয়াল আমার ভিতরে তখন ছিল না। তো এভাবেই বিগত দুই হাজার দশ সালের দিকে ঢাকায় একটা যখন প্রোগ্রাম হয়েছিল, তখন এই প্রোগ্রামে আমার তখন থেকে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ সংগঠনে আমি নাম শুনি। তো তারপর অতটা আমি গুরুত্ব দিই নাই, কারণ এদেশে ইসলামী এখানে এই দেশের রাজনৈতিক সংগঠন হলো দুইটা, এক আওয়ামী লীগ এক বিএনপি, এটা সবাই জানে। আর বাকি যে রাজনৈতিক সংগঠন আছে এটা অনেকেই জানে না, এই প্রজন্মে এসেও কিন্তু অনেকে জানে না, এটা খেয়াল করে দেখে না, তখন তো দূরের কথা। তো আওয়ামী লীগ বিএনপি রাজনৈতিক প্রেক্ষাপটে ধারাবাহিক পট পরিবর্তন, ক্ষমতার পালাবদল এভাবেই চলছে। আওয়ামী লীগ এবং বিএনপির পাশাপাশি অন্য কোনো দলের ওরকমের উৎপাদও দেখি নাই, কোনো প্রচার প্রসারও দেখি নাই। কিন্তু ধারাবাহিকভাবে গভীরভাবে যে ইসলামী আন্দোলন সংগঠন আস্তে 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 শায়েখ রহমাতুল্লাহ আলাইহির হাত ধরে যে সংগঠন যেভাবে এগিয়ে আসছে, এইটা যারা উপলব্ধি করতে পারছে তারা এই সংগঠন সম্পর্কে জানতে পারছে এবং তাদের জীবন ধন্য, এবং তারা এই সংগঠনের পিছনে তাদের দ্বারা এই সংগঠন অনেক উপকারিত হয়েছে এবং এই সংগঠন তাদের হাতেই এখন পরিচালিত হচ্ছে। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল এটা অনেকে জানে না। উনিশশো সাতাশি সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়। আমার জন্ম উনিশশো সাতাশি সালে, আমি যেই সালে জন্মগ্রহণ করি সেই সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়। তার মানে আমার বয়স উনচল্লিশ বছর, এই সংগঠনের বয়সও উনচল্লিশ বছর। আমার কাছে হিসাবটা একবার অত্যন্ত সহজ। তো দুই হাজার ষোলো সালে আমি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের একজন দায়িত্বশীল হিসেবে আমি নিয়োগ পাই। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার সাবেক সভাপতি হাফেজ মাহবুবুর রহমান ভাই, তার হাত ধরে আমি এই সংগঠনে প্রবেশ করি। যখনই সংগঠনে আমি দায়িত্বশীল হিসাবে যখন শপথ গ্রহণ করি, তখনও আমার এই সংগঠন সম্পর্কে অতটা আমার স্পৃহা ছিল না বা কোনো আগ্রহ ছিল না। সম্পর্ক ভাই বলছে গেছি, রাজনীতির সম্পর্ক অতটা জানা নেই, শোনা নেই, অভিজ্ঞতা নেই। তখন থেকে দুই হাজার ষোলো সাল থেকে আমি সংগঠনের সাথে সম্পৃক্ত।
দুই হাজার আঠারো সাল থেকে আমি চরমোনাই তরিকার প্রতি বছর যে বাৎসরিক মাহফিলগুলো হয় সেই মাহফিলগুলো আমি যাওয়া শুরু করি তাদের হাত ধরে। সেখান সেখানে যাওয়া আসা করতে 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 এই সঙ্গ এই তরিকা সম্পর্কে আমার কিছু ধারণা হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে আমার কিছু ধারণা হয় এবং সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে কিছুটা হয়তো ধারণা এখন আসতেছে, বা এই ব্যক্তিটা কে, এই সংগঠনের প্রতিষ্ঠাতা কে এবং কিভাবে সংগঠন পরিচালিত হচ্ছে, এগুলো আস্তে আস্তে এগুলো আমি জানার চেষ্টা করি। হয়তো বা এখনো, যেহেতু আমার যখন জন্ম তখন এই সংগঠনের জন্ম, আমার বয়স উনচল্লিশ, সংগঠনের বয়স উনচল্লিশ। আমি দুই হাজার ছয় সালে যখন ঢাকা আসি তখন কি হয়, মরহুম পীর সাহেব হুজুর মারা যায়। গ্রামে থাকতে এই এগুলো তো মোটেই জানতাম না। ঢাকায় আসার পরে এই সংগঠন সম্পর্কে কানে নলেজে আসে, এই চরমোনাই তরিকা সম্পর্কে নলেজে আসে, তখন থেকে বোঝার চেষ্টা করি। তার মানে তার জীবনী সম্পর্কে আমার কাছে অতটা ব্যাখ্যা আমি দিতে পারবো না, তবে এতটুকুই আমি তার সম্পর্কে আমার অভিজ্ঞতা রয়েছে যে তিনি এমনই একজন আল্লাহর ওলি ছিলেন যে তামাম দুনিয়া যদি তার এক পাশে দেওয়া হইতো আর যদি বলতো যে ফজলুল করিম আপনি দশটা টাকা দেবো অবৈধভাবে, অথবা অবৈধভাবে একটা কোনো কাজের প্রস্তাব দেওয়া হয় যে আপনাকে দুনিয়াটা লিখে দেওয়া হবে, আপনি এই কাজটা করতে হবে, যদি সেই কাজটা ইসলামের আদর্শের মধ্যে না হয়, সে যদি বৈধ কোনো কাজ না হয়, সে যদি আদর্শের পরিপন্থী হয়, তামাম দুনিয়া যদি লেখা দেয়, তিনি সেই প্রস্তাব কখনো গ্রহণ করে নাই। তার জীবন দশা আমি দেখি নাই, যতটুকু আমি জানতে পেরেছি। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।